গল্পের শুরুতেই আমরা উনিশশো সালের একটি ঘটনা দেখতে পাই যেখান থেকে আমরা জানতে পারি থমাস ক্যারি মানে অ্যাকোয়ামেনের বাবা অ্যামনেস্টি বে এর একটি সমুদ্র তীরবর্তী এলাকায় একটি লাইট হাউসে কাজ করে এবার একদিন ঝড়ের রাতে থমাস ওই সমুদ্র তীরেই একজন আহত অচেতন মহিলাকে উদ্ধার করে এমনকি তাকে তার ঘরে নিয়ে এসে তার ক্ষতস্থানে ব্যান্ডেজও করে দেয় পরের দিন যখন ওই মহিলার হুঁশ পেরে এবং দেখতে পায় থমাস তাকে উদ্ধার করে তার পরিচর্যা করেছে তখনই সে তার উদারতা থেকে মুগ্ধ হয় এবং তাকে তার আসল পরিচয় দিয়ে জানায় সেই হলো আটলান্টিসের রানী আটলানা আর তাদের রাজত্ব সমুদ্রের গভীরে যাই হোক না কেন থমাস এবং আটলানা এই মুহূর্ত থেকে দুজনের একটি রোমান্টিক সম্পর্কে জড়িয়ে পড়ে এইভাবে তারা বেশ কয়েক বছর একসাথে কাটানোর পর আটলানা তাদের একটি পুত্র সন্তানের জন্ম দেয় যার নাম তারা রাখে আর্থার মানে এই হচ্ছে অ্যাকোয়াম্যান এবার এইভাবে তাদের জীবন স্বাচ্ছন্দ্যে কাটলেও হঠাৎই একদিন কিছু আটলান্টিন কামান্ডো তাদের উপর আক্রমণ করে বসে যদিও আটলানা তার ট্রাইডেন্টের সাহায্যে খনিকের মধ্যেই সবাইকে পরাজিত করে কিন্তু এর পরেই সে থমাসকে জানায় তাকে এখনই আটলান্টিসে ফিরতে হবে না হলে তাদের উপর আরো বিপদ আসবে আসলে আটলানা আটলান্টিসের বর্তমান রাজা অরব্যাক্সের সাথে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়ার আগেই সেখান থেকে পালিয়ে গিয়েছিল আর তার খোঁজ করতে করতে এই মুহূর্তে আটলান্টিন কমান্ডোরা তার খোঁজ পেয়ে গেছে মানে এর পরেও আটলানে যদি অরভ্যাক্স কাছে ফিরে না যায় তাহলে সে তার পুরো বাহিনী নিয়ে এই স্থানে হাজির হবে আর তখন তার পুত্র এবং থমাস দুজনের জন্য প্রাণ সংশয় হয়ে দাঁড়াবে তো এই কারণেই আটলানা তার নিজের রাজত্বে ফিরে যাওয়ার ডিসিশন নেয় কিন্তু যাওয়ার আগে সে থমাসকে কথা দেয় সে আবারও তাদের দুজনের কাছে ফিরে আসবে এমনকি সে তার ওই হাতিয়ার তার পুত্র আর্থারের জন্য থমাসের কাছেই রেখে যায় এবার এখান থেকে বেশ কিছু বছর অতিবাহিত হয় যার পর আমরা দেখতে পাই শিশু হিসাবে যেখানে দুটি বাচ্চা তাকে বিরক্ত করতে শুরু করলে একটি হাঙর ওই অ্যাকোরিয়ামের কাঁচের উপর আঘাত করতে শুরু করে যেটা দেখে বাকিরা খুবই ভয় পেয়ে যায় কিন্তু তারা সকলেই আশ্চর্য হয় এটা দেখে যে আর্থারের কারণে সামুদ্রিক সমস্ত প্রাণীরা তার পিছনে একজোট হয়ে যায় আর এখান থেকেই আমরা বুঝতে পারি আর্থারের ভিতর এমন ক্ষমতা রয়েছে সে সমস্ত জলজ প্রাণীদের সাথে কথা বলতে পারে এরপর আরো কিছু বছর কেটে যায় কিন্তু কুইন আটলানা থমাসের কাছে আর ফেরে না যদিও সে তার ছেলে আর্থারকে যুদ্ধ নিতে শেখানোর জন্য নামক একটি যোদ্ধাকে পাঠায় যে তাকে প্রায় অনেকদিন ধরেই প্রশিক্ষণ দেয় কিভাবে আটলান্টিন প্রবৃত্তিকে আয়ত্ত করতে হয় মানে কিভাবে জলের তলায় নিজের ক্ষমতাকে কাজে লাগাতে হয় এছাড়াও তার কাছে থাকা তার মায়ের সেই টাইগ্রেন্ট দিয়ে কিভাবে লড়াই করতে হয় সেটারও সে প্রশিক্ষণ দেয় আর আর্থার তার কাছ থেকে এই সব প্রশিক্ষণ বিনা দ্বিধায় শুরু করে এই আশায় যে এই সব প্রশিক্ষণ কমপ্লিট করলেই সে তার মায়ের সাথে দেখা করতে পারবে কিন্তু প্রশিক্ষণ শেষে ভলকুট তাকে জানায় তার মা আর এই দুনিয়াতে নেই কারণ তার বাবার সাথে তার মায়ের দেখা হওয়ার আগেই কিং অরভ্যাক্সের সাথে তার বিয়ের পাকা কথা হয়ে গিয়েছিল কিন্তু কুইন আটলানা সেখান থেকে পালিয়ে স্টালো ভাগে এসে জীবন কাটানো শুরু করে এবং জন্ম হয় আর্থারের পরে রাজা অরভ্যাক্স আটলানাকে খুঁজে তাকে আবারো ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে তাই আর্থারের যাতে কোনো ক্ষতি না হয় এই ভেবেই সে আবারও রাজা অরভ্যাক্স কাছে ফিরে গিয়ে তাকে বিয়ে করে এমনকি তাদের একটি সন্তানও হয় কিন্তু পরবর্তীতে রাজা অরভ্যাক্স যখন জানতে পারে কুইন আটলানার আরও একটি সন্তান রয়েছে যে কিনা মানবজাতির সন্তান তখনই তিনি এই সত্য সহ্য করতে না পেরে রাগে তার মাকে বলি দিয়ে দেয় এবার এই কথা শুনে আর্থারের এতটাই রাগ হয় যে তার আটলান্টিসে যাওয়ার ইচ্ছা চিরকালের মতো শেষ হয়ে যায় এবার এখান থেকে সিনসিপ হয় কুড়ি বছর পর মানে স্টেফেন হারানোর এক বছর পর যেখানে আমরা দেখতে পাই জেসি কেন এবং তার ছেলে ডেভিডের নেতৃত্বে জলদস্যুদের একটি দল রাশিয়ান একটি সাবমেরিনে হামলা করে সেটা দখল করার চেষ্টা করে মানে জলদস্যুদের তো এটাই কাজ বিভিন্ন জাহাজের উপর হামলা করে সেই সব লুট করে নেওয়া কিন্তু এখানে তাদের এই কাজে বাধা হয়ে দাঁড়ায় প্রাপ্তবয়স্ক অর্থাৎ যে এখন সাধারণ মানুষের কাছে অ্যাকোয়া ম্যান নামে পরিচিত হয়ে উঠেছে কারণ বিপদের টাইমে সাধারণ মানুষকে হেল্প করা তার এখন প্রধান কাজ এবার এই সাবমেরিনে উপস্থিত হয়ে জলদস্যুদের সাথে লড়াই করে সাবমেরিনের সমস্ত ক্রু মেম্বারদের মুক্ত করলেও লাস্ট পর্যন্ত জেসি আর্থারকে একটি রকেট লঞ্চারের মাধ্যমে আঘাত করে মানে জেসি ভেবেছিল এটার মাধ্যমে সে আর্থারকে মেরে ফেলতে পারবে কিন্তু সে লক্ষ্য করে আর্থার অনায়াসে ওই আঘাত সহ্য করে উঠে দাঁড়িয়ে তার উপরেই আক্রমণ করে এবার এই লড়াইয়ের মাঝেই সাবমেরিনটিতে জল ঢুকতে শুরু করে কিন্তু দুর্ভাগ্যবশত জেসি একটি টর্পেডের নিচে আটকে যায় যেটা দেখে তার ছেলে ডেভিড মরিয়া হয়ে তার বাবাকে সেখান থেকে মুক্ত করার চেষ্টা করে এমনকি লাস্ট পর্যন্ত নিরুপায় হয়ে আর্থার সাহায্য করার অনুরোধ করে কিন্তু আর্থার তার বাবাকে বাঁচাতে অস্বীকার করে কারণ এতদিন তারা অনেক নির্দোষ মানুষকে হত্যা করেছে তাই তাদেরকে সে সাহায্য কিছুতেই করবে না এই বলে সে ওই স্থান ত্যাগ করে এরপরেও ডেভিড বেশ কিছুক্ষণ চেষ্টা করে তার বাবাকে সেখান থেকে মুক্ত করার কিন্তু তার বাবা তাকে জানায় তার সময় শেষ এখান থেকে তার আর বাঁচা কোনোভাবেই সম্ভব না তাই সে যেন এখান থেকে চলে যায় এই বলে সে একটি গ্রেনেড বের করে নিজেকে উড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় আর ডেভিড নিরুপায় হয়ে তার বাবাকে ফেলে রেখে সেখান থেকে বেরিয়ে আসে কিন্তু সে মনে মনে সিদ্ধান্ত নেয় এর বদলা কোনো না কোনো দিন নেবি। পরবর্তীতেই আমরা দেখতে পাই আটলান্টিসের বর্তমান লিডার মানে আর্থারের সৎ ভাই অর্ম ভূপৃষ্ঠের বিশ্বকে আক্রমণ করার পরিকল্পনা করে আসলে অর্ম মনে করে আর্থারের কারণেই তার মাকে বলি দেওয়া হয়েছে তাই সে ভূপৃষ্ঠবাসী মানে মানব জাতিদের একদমই সহ্য করতে পারে না এই কারণে সে প্ল্যান করে ভূপৃষ্ঠে আক্রমণ করে সে সবকিছু তছনাচ করে দেবে কিন্তু এই কাজ করতে একটি মাত্র বাধা আছে সমুদ্রের তলায় মোট সাতটি রাজ্য রয়েছে আর যে কোনো বড় কিছু কাজ করতে গেলে লুইডিস ভুলকো মানে আর্থার কে যে একটা টাইমে প্রশিক্ষণ দিয়েছিল তাকে সঙ্গে নিয়েই উপস্থিত হয় ওই সাতটি রাজ্যের সব থেকে শক্তিশালী জেবেলের রাজা মেরিয়াসের সম্মুখে আর তাকে জানায় ভূপৃষ্ঠে থাকা মানব জাতিরা কিভাবে সমুদ্রের পরিবেশকে নষ্ট করে দিচ্ছে এইভাবে চলতে থাকলে আমাদের অস্তিত্ব একদিন সংকটে পড়বে তাই যত শীঘ্রই সম্ভব আমাদের উচিত একত্রিত হয়ে ভূপিষ্টের উপর আক্রমণ করা আর এই কারণে সে চায় মহারাজা নেরিয়াস তার সাথে জোট গঠন করুক কিন্তু নেরিয়াস তাকে জানায় যদি ভূপৃষ্ঠে আক্রমণ করারই হয় তাহলে আমাদের সাত রাজ্যের মধ্যে অন্তত চার রাজ্যে তোমার এই মতামতকে সমর্থন করতে হবে তখনই তুমি ওশান মাস্টার হিসেবে নির্দিদায় ভূপিষ্টের উপর আক্রমণ করতে পারো তার আগে না কারণ আমি জানি তুমি নিজেকে ওসান মাস্টার হিসেবে প্রতিষ্ঠিত করার জন্যই এই কাজের প্ল্যান করেছ তাই এই কাজে আমি তোমাকে সম্মতি কিছুতেই দেব না আর তাছাড়াও তুমি এখন যে সিংহাসনে বসে আছো ওই সিংহাসনের আরো একটি দাবিদার আছে তাই তোমার কথায় শেষ কথা না মানে নেড়িয়া আর্থার সম্পর্কে আগে ভাগেই জানে যাই হোক এইসব কথা চলতে চলতেই হঠাৎ করেই তাদের উপর মানবজাতির একটি সাবমেরিন আক্রমণ করে বসে ফলে অর্ম এবং নেরিয়াসও পাল্টা আঘাত করার জন্য তাদের বাহিনীকে একত্রিত করে এবং সর্বশেষ অর্ম তার কাছে থাকা ট্রাইডেন্টের মাধ্যমে সাবমেরিনটিকে ধ্বংস করে দেয় কিন্তু এই হামলার কারণেই নেরিয়াসও বিশ্বাস করে নেয় ভূপৃষ্ঠবাসীরা সত্যিই তাদের শত্রু তাই এই মুহূর্তেই সেও অর্মের প্ল্যানে রাজি হয়ে যায় এবং দুজনে মিলেই প্ল্যান করে ভূপৃষ্ঠে এই লড়াইয়ের একটি সংকেত পাঠানোর জন্য পরবর্তীতে আমরা দেখতে পাই মেরিয়াসের একমাত্র কন্যা মেরা দেখা করে আর্থারের সাথে কারণ মেরা একদমই চায় না ভূপৃষ্ঠবাসীদের সাথে তাদের কোনো লড়াই হোক যে কারণে সে আর্থারের সাথে দেখা করে থাকে জানায় তার সব ভাই অম ভূপৃষ্ঠে হামলা চালানোর পরিকল্পনা করছে যার ফলে জল এবং স্থলে থাকা উভয় জীবনই বিপদে পড়বে তাই সে যদি এই মুহূর্তে আটলান্টিসে গিয়ে তার নিজের সিংহাসন দখল করতে পারে তাহলে এই বিপদ কেটে যাবে কিন্তু আর্থার এই সব শোনার পরেও তার কথায় কিছুতেই ইন্টারেস্ট দেখায় না কারণ তার মাকে হত্যা করেছে তাই সে আটলান্টিসে কোনদিনই ফিরতে চায় না কিন্তু এটাও যদি হামলা করে তাহলে সেও তাকে ছেড়ে না অন্যদিকে দেখা অর্মের করে সেই জলদর্শ ডেভিডের সাথে আর তাকে কিছু অর্থ প্রদান করে জানায় সে যেন তার কাজ এভাবেই চালিয়ে যায় মানে মানব জাতির উপর হামলা করে কিন্তু ডেভিড জানায় তার এই অর্থের কোন প্রয়োজন নেই তার শুধুমাত্র প্রয়োজন অ্যাকোয় যে তার বাবার মৃত্যুর জন্য দায়ী এরপরই দেখা যায় নেরিয়াস এবং অম একসাথে মিলে যে ভূপৃষ্ঠে একটি সংকেত পাঠানোর প্ল্যান করেছিল সেই প্ল্যান অনুযায়ী তারা উপকূলবর্তী এলাকায় সামুদ্রিক একটি ঝঞ্ঝার আঘাত আনে আর দুর্ভাগ্যবশত ওই সামুদ্রিক ঝঞ্ঝাতেই আর্থার এবং তার পিতা দুজনেই ফেসে যায় আর্থার উন্মত্ত ভাবে কেটে তার বাবাকে বাঁচানোর চেষ্টা করলেও সে তার বাবার কাছ পর্যন্ত কিছুতেই পৌঁছতে পারে না যদিও এই মুহূর্তে মেরা ওই স্থানে উপস্থিত হয়ে তার বাবাকে জল থেকে বের করে পুনরায় জীবিত করে তোলে আর এরপরই আর্থার ভূপিষ্ঠের এই ক্ষয়ক্ষতির দিকে তাকিয়ে তার সৎ ভাই অনকে থামানোর জন্য মীরার কথা রাজি হয়ে যায় ফলস্বরূপ তারা দুজনে মিলেই উপস্থিত হয় আটলান্টিসে আর সবার থেকে লুকিয়ে সর্বপ্রথম তারা দেখা করে ভলকোর সাথে মানে যে আর্থারকে প্রশিক্ষণ দিয়েছিল আর বর্তমান টাইমে যে অর্মের পরামর্শদাতা কিন্তু সে অর্মের মতাদর্শের বিরুদ্ধে মানে সে কিছুতেই চায় না আটলান্টিস বাসীরা ভূপিষ্ঠের উপর আক্রমণ করুক কারণ এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার সবাইরই সমান এই কারণে সে এই মুহূর্তে আর্থারকে জানায় আটলান্টিসের সর্বপ্রথম রাজা আটলানের কিংবদন্তি ত্রিশুল সম্বন্ধে যে ত্রিশুলের মধ্যে রয়েছে অসীম শক্তি কারণ ওই ত্রিশুল ব্যবহারকারী ব্যক্তি সমুদ্রের প্রত্যেকটি প্রাণীকে তার ইশারায় কাজ করাতে পারে তাই আর্থার যদি কোনোভাবে ওই ত্রিশুল উদ্ধার করতে পারে তাহলে সে খুব সহজেই ওসান মাস্টার উপাধি পাবে আর তখন তার পক্ষে আটলান্টিসের সিংহাসন দখল করা আরো সহজ হয়ে যাবে কিন্তু প্রবলেম একটাই ওই ত্রিশুল যখন তৈরি করা হয় তখন আটলান্টিস ছিল পুরোপুরি সমুদ্রপৃষ্ঠের উপরে কিন্তু রাজা আটলামের একটি ভুল এক্সপেরিমেন্টের কারণে তাদের পুরো সাম্রাজ্য সমুদ্রের তলায় চলে যায় যদিও আটলান্টিস বাসীরা এতটাই অগ্রগতি করেছিল যে তারা বিবর্তিত হয়ে জলের তলাতেই শাসনিত শুরু করে আর তখন থেকেই আটলান্টিয়ানরা জলের তলাতেই বসবাস করে আসছে কিন্তু এই কাজের জন্য রাজা আটলান তার বাকি জীবন নির্বাসনে কাটানোর সিদ্ধান্ত নেয় আর সেই থেকে রাজা আটলান এবং তার ওই ত্রিশুল কোনোদিনই কেউ দেখেনি মানে এখন আর্থারকে যে কোনো উপায় ওই ত্রিশুল খুঁজে বের করতে হবে যদিও তাকে একটি সিলিন্ডার দিয়ে জানায় ওই ট্রেশন খোঁজার কাজে এই সিলিন্ডারই তাকে সাহায্য করবে কিন্তু এই স্থান থেকে বেরিয়ে যাওয়ার আগেই কিছু কমান্ডো সেখানে হামলা চালিয়ে আর্থারকে করে ফেলে। এরপর নিয়ে যাওয়া হয় তখন আর্থার তার ভাইকে তার সাথে লড়াই করার জন্য চ্যালেঞ্জ জানায় আর অর্ম তার ক্ষমতা জাহির করার জন্য ওই চ্যালেঞ্জে রাজি হয়ে যায় কারণ অর্ম খুব ভালো করে জানে সে আর্থারকে খুব সহজেই হারিয়ে দেবে ফলে বাকি আরও তিনটি রাজ্যকে তার প্ল্যানে রাজি করাতে আরো সুবিধা হবে এবার কথা মতো তারা দুজনেই উপস্থিত হয় লড়াইয়ের ময়দানে যেখানে আর্থার তার মায়ের ট্রাইডেন্ট এবং তার বাবার ট্রাইডেন্ট নিয়ে লড়াই করতে শুরু করে প্রথম দিকে দুজন সমান সমান টক্কর দিলেও একটা টাইমে তার ট্রাইডেন্টের সাহায্যে ট্রাইডেন্ট ধ্বংস করে দেয় কিন্তু আর্থারকে পুরোপুরি হত্যা করার আগে মেয়েরা করে আর্থারকে সঙ্গে নিয়ে এখান থেকে পালিয়ে যায় যদি একটা জলযান করে তারা দুজনেই নিহত হয়েছে কিন্তু আর্থার এবং মেয়েরা তাদের জলযান থেকে পালিয়ে একটি তিনই ম্যাচের সাহায্য নিয়ে নিরাপদে সেখান থেকে বেরিয়ে আসে পরবর্তীতে দেখা যায় অর্ম তাদের দুজনকেই ট্র্যাক করে ফেলে আসলে অর্মের সাথে মেয়েরার বিয়ে ঠিক হয়েছে যে কারণে অর্ম কোনো একটি সময় মেয়েরা একটি ব্রেসলেট গিফট করে এবং তাকে জানায় এটা তার মা আটলানার যে কারণে মেয়েরাও রানী আটলানাকে সম্মান দেখানোর জন্য ওই ব্রেসলেট পরেই থাকে আর এই মুহূর্তে ওই ব্রেসলেটের কারণেই অর্ম তাকে ট্র্যাক করে ফেলে এবং সঙ্গে সঙ্গে তার কমান্ডোদের অর্ডার দেয় যে কোনো উপায় হোক তাদের দুজনকে যেন বন্দি করা হয় যদিও নেরিয়াস অর্মকে জানায় তার মেয়েকে যেন নিরাপদে ফিরিয়ে আনা হয় আর যদি তার কোনো ক্ষতি হয় সে আর অর্মের সাথে কোনো থাকবে না যাই হোক এদিকে আর্থার এবং মেরা তাদের কাছে থাকা সেই সিলিন্ডারের সাহায্য নিয়ে উপস্থিত হয় সাহারা মরুভূমিতে কারণ তাদের মনে হয় এখান থেকে তারা কোনো সংকেত পেতে পারে কিং আক্রানের ত্রিশুল বর্তমানে কোথায় রয়েছে এবার আর্থার এবং মেরা যেহেতু বর্তমান টাইমে ভূপৃষ্ঠে রয়েছে তাই অম আবারও ডেভিডের সাথে যোগাযোগ করে এবং আর্থারকে যাতে সে খুব সহজেই হত্যা করতে পারে সেই কারণে সে ডেভিডকে আটলান্টিয়ান কিছু অস্ত্র গিফট করে যে অস্ত্রগুলি ডেভিড আবার তার নিজের পছন্দ মতো আপগ্রেড করে নেয় যাতে তার কাজ আরো সহজ হয়ে যায় এদিকে মেরা এবং আর্থার অবশেষে উপস্থিত হয় সাহারা মরুভূমিতে থাকা একটি পুরনো টেম্পেলে যেখানে উপস্থিত হয়েই তারা বুঝতে পারে এই স্থানেই তৈরি হয়েছিল কিং আটলানের সেই কিংবদন্তি ত্রিশুল ফলে তারা সেখানে খোঁজাখুঁজি করতে শুরু করে এখান থেকে তারা কোনো কিছু জানতে পারে কিনা আর পরবর্তীতেই তারা কিং আটলানের একটি হলোগ্রাফিক্যাল বার্তা শুনতে পায় যার মাধ্যমে তারা বুঝতে পারে ওই ত্রিশুল কোথায় আছে সেটা কিভাবে শনাক্ত করা যায় এবং একই সঙ্গে তারা একটি মানচিত্র সহ একটি বোতল খুঁজে পায় যেটা দেখে তারা দুজনেই রহনা হয় শিশুলির উদ্দেশ্যে এরপর সেখানে পৌঁছে অনেক চেষ্টার পর অ্যাট লাস্ট তারা ওই বোতলের মাধ্যমে উদ্ধার করে সেই স্থান যেখানেই রয়েছে কিং আটলানের ত্রিশুল কিন্তু এই মুহূর্তেই তাদের উপর আক্রমণ করে বসে ডেভিড এবার এখন যেহেতু ডেভিডের কাছে আটলান্টিয়ান অস্ত্র রয়েছে তাই আর্থার তার সম্মুখে কিছুতেই টিকতে পারছিল না আর মেয়েরা ব্যস্ত হয়ে গিয়েছিল ডেভিডের সাথে আসা বাকি কমান্ডোদের সাথে লড়াই করতে কিন্তু শেষ মেষ আর্থার তার তীক্ষ্ণ বুদ্ধির সাহায্যে ডেভিডকে ঠিকই পরাজিত করে আর তারপর তারা দুজনে মিলে একটি বোর্ডের সাহায্যে রওনা হয় সেই লোকেশনের উদ্দেশ্যে অন্যদিকে অম তার ভূপিষ্ঠ আক্রমণ করার প্ল্যান সফল করার জন্য আরও একটি রাজ্য মৎস্যজীবী রাজার সাথে দেখা করে কিন্তু অর্মের এই পরিকল্পনা শুনে ওই রাজা তার মতামত প্রত্যাখ্যান করলে তার স্ত্রী এবং কন্যার সামনেই অর্ম ওই রাজাকে হত্যা করে এবং তারপর ওই রাজ্যের রাজকুমারীকে জানায় তার সাথে যোগ দেওয়া ছাড়া তাদের আর কোনো রাস্তা নেই মানে অলরেডি তারা তিনটি রাজ্য একত্রিত হয়ে যায় আর একটি রাজ্যের মত পেলেই অম তার প্ল্যান সফল করতে পারবে মানে ভূপৃষ্ঠে আক্রমণ করতে পারবে কিন্তু এর পরবর্তীতেই অরম জানতে পারে তার বর্তমান পরামর্শদাতা ভল্ক তার বিরুদ্ধ হয়ে কাজ করছে এমনকি এটাও জানতে পারে একটা টাইমে সেই আর্থারকে অস্ত্রবিদ্যায় প্রশিক্ষণ দিয়েছে তাই এই মুহূর্তে সে তার লোকদের ভলকোকে করার নির্দেশ দেয় এদিকে আর্থার এবং মেরা বোর্ডের মাধ্যমে যাওয়ার টাইমে হঠাৎই অদ্ভুত দেখতে কিছু সামুদ্রিক প্রাণী তাদের উপর আক্রমণ করে বসে ফলে তারা দুজনেও পাল্টা লড়াই করার চেষ্টা করে কিন্তু যখনই তারা বুঝতে পারে তাদের জাহাজটি ধ্বংস হতে চলেছে তখনই তারা জলে ঝাঁপ দেয় কিন্তু ওই অদ্ভুত প্রাণীগুলি বিশাল বাহিনী তাদের পিছনে ধাওয়া করতে শুরু করে যদিও আর্থার চালাগি করে কিছু লাইটস্টিক ধরিয়ে নিয়েছিল কারণ সে জানতো এই সমস্ত সমুদ্রিক প্রাণীরা লাইট একদমই সহ্য করতে পারে না তাই ওই বিশাল বাহিনী তাদের পিছু নিলেও তাদের কাছাকাছি একদমই আসতে পারছিল না কিন্তু একটা টাইমে তাদের যখন মনে হয় তাদের যাওয়ার রাস্তা আর নেই ঠিক তখনই তার একটি হোল দেখতে পায় যার মাধ্যমে তারা খনিকের মধ্যেই উপস্থিত হয় পৃথিবীর কেন্দ্রে থাকা সম্পূর্ণটি আলাদা জায়গা হতে যেখানে আর্থার এত এতদিন পর আবারও তার মা আটলানাকে দেখতে পায় কিন্তু শুনেছিল তার মাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাই এই মুহূর্তে তার মা তাকে পুরো কাহিনী শোনায় যার মাধ্যমে আমরা বুঝতে পারি আটলানা এখনো আছে। সে জানায় রাজা অরফেক্স যখনই তার অবৈধ সন্তানের কথা জানতে পারে তখনই সে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য এই ট্রেন ফেলে দিয়ে যায় যাতে ওই অদ্ভুত দেখতে প্রাণীগুলি তাকে হত্যা করে মানে যে প্রাণীগুলি কিছুক্ষণ আগেই আর্থার এবং মেরার উপর হামলা করেছিল কিন্তু সৌভাগ্যবশত সে তাদের মুখ থেকে বেঁচে ওই ওয়ার্ম হোলের মাধ্যমে এই অজানা স্থানে পৌঁছে যায় আর তখন থেকে সে এখানেই রয়েছে যেটা শুনে আর্থার জানতে চায় এখান থেকে বেরোনোর কি কোন উপায় নেই তখনই তার মা তাকে জানায় সেখানেই থাকা একটি ঝর্ণার পিছনে রয়েছে ওই কিংবদন্তি ত্রিশুল আর একমাত্র ওই ত্রিশুল হাসিল করতে পারলেই তারা এখান থেকে বেরোতে পারবে কিন্তু সঙ্গে এটাও জানায় ক্যারাথেন নামক একটি বিশাল আকার দৈত্য ওই ত্রিশুল রক্ষা করে যার কাছ থেকে ওই ত্রিশুল উদ্ধার করা প্রায় অসম্ভব একমাত্র একজন সত্যিকারের রাজাই ওই ত্রিশুল নিয়ে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে তাছাড়া আর কারোর পক্ষে সম্ভব না কারণ এর আগে রানী আটলানা অনেকবার চেষ্টা করেছে ওই ত্রিশুল হাসিল করতে কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হয়েছে এবার এই সব কথা শোনার পর আর তার নির্দিধায় ওই ঝর্নার ভিতর প্রবেশ করে কারণ যে কোনো উপায়ে তার ভাইকে আটকাতেই হবে এবার ভিতরে প্রবেশ করার পরেই সে লক্ষ্য করে একটি মঞ্চে ওই ত্রিশুলটি জ্বলছে কিন্তু যখনই সে ওই ত্রিশুল হাসিল করার জন্য সেই দিকে এগিয়ে যায় ক্যারাথিন আর আর্থার যাতে ওই তৃষণ উদ্ধার করতে না পারে তাই সে তার উপর আক্রমণ করতে শুরু করে ফলে আর্থার যখন বুঝতে পারে এই দৈত্যকে হারানো তার পক্ষে কখনোই সম্ভব না তখনই সে তার সাথে কথা বলতে শুরু করে যে ক্ষমতা আমরা তার ছেলেবেলা থেকেই দেখে আসছি ফলে ক্যারাথিন এই টাইমে আর্থারের কথা শুনে অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে সে কি নিজেকে ওই ত্রিশুল চালানোর যোগ্য মনে করে আর্থার তখন উত্তরে তাকে জানায় ওই ত্রিশুলের যোগ্য সে একদমই না কিন্তু সে শুধুমাত্র উভয় বিশ্বকে বাঁচানোর জন্যই এই ত্রিশুল উদ্ধার করতে চায় ফলে এই কথা শুনে ক্যারাথিন আর্থারকে নির্দ্বিধায় আটলানের কঙ্কাল থেকে ত্রিশুলটি নেবার পারমিশন দিয়ে দেয় কিন্তু শর্ত একটাই একবারেই ওই ত্রিশুল তাকে কিং আটলানের কঙ্কাল থেকে ছিনিয়ে নিতে হবে আর যদি সে একবারে এই কাজে ব্যর্থ হয় তাহলেই ক্যারাথেন তাকে হত্যা করবে কিন্তু আমরা দেখতে পাই আর এক ঝটকাতেই ওই ত্রিশুল নিজের হাতে নিয়ে নেয় আর ওই ত্রিশুল হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর সমস্ত জলজ প্রাণী এক মুহূর্তেই তার সাথে যুক্ত হয়ে যায় এমনকি সে একটি গোল্ডেন শুটেও সজ্জিত হয়ে ওঠে অন্যদিকে অন দুটি রাজ্যকে সঙ্গে নিয়ে নিজেকে ওশান মাস্টার হিসেবে ঘোষণা করে এবং আরও একটি রাজ্যের সম্মতি নেওয়ার জন্য তার সম্মুখে উপস্থিত হয় কিন্তু তারা অর্মের প্রস্তাব প্রত্যাখ্যান করলে অন তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে শুরু করে আর এই টাইমেই আর্থার এবং মেরা ক্যারাথেন সহ ওই স্থানে উপস্থিত হয়ে বিভিন্ন সামুদ্রিক পানির সাহায্য নিয়ে অর্নের বাহিনীর উপর হামলা চালায় এবার এই লড়াইয়ের মধ্যে উপস্থিত সকলেই যখন লক্ষ্য করে আর্থার সেই মহাশক্তিশালী ট্রাইডেন্ট হাসিল করে ফেলেছে তখন সকলেই তাকে ওশান মাস্টার হিসেবে স্বীকৃতি দিয়ে এই লড়াই বন্ধ করে কিন্তু তার সদ্ধায় অম তাকে তার সাথে লড়াই করার চ্যালেঞ্জ জানায় ঠিক যেভাবে এর আগে আর্থার তাকে চ্যালেঞ্জ করেছিল ফলে আর্থার রাজি হয়ে যায় কিন্তু এই টাইমে মেয়েরা তাকে জানায় অমকে জলে হারানো তোমার পক্ষে কঠিন হয়ে যাবে তাই তুমি ওকে জলের উপরে নিয়ে যাও লড়াই করতে যেখানে তুমি খুব সহজেই তাকে পরাজিত করতে পারবে ফলে পরবর্তীতেই আমরা দেখতে পাই অ্যাকোয়াম্যান তার সৎ ভাইকে নিয়ে উপস্থিত হয় জলের উপরই ভাগে থাকা একটি সাবমেরিনে যেখানেই শুরু হয় তাদের ফাইট কিন্তু এইবার দেখা যায় আর্থার তার ত্রিশুলের শক্তি ব্যবহার করে অর্মের ত্রিশুলটি ভেঙে দেয় যদিও সে তার ভাইকে হত্যা না করে তার জীবন বাঁচানোর সিদ্ধান্ত নেয় এই টাইমে রানী আটলানা সেখানে উপস্থিত হয়ে অর্মকে অভ্যর্থনা জানিয়ে তাকে আলিঙ্গন করে এবং সঙ্গে এটাও জানায় তার বাবা তাকে ভুল শিক্ষা দিয়ে গেছে বসবাসকারী এবং বসবাসকারীদের মধ্যে কোনো বিভেদ নেই তাদের সকলেরই স্বাচ্ছন্দ্যে বেঁচে থাকার অধিকার আছে এরপরে দেখা যায় ভলকো তার কমান্ডোদের আদেশ দেয় গ্রেপ্তার করার জন্য যদি এখানে আর্থার ওরং জানায় সে যদি প্রস্তুত হয় তাহলে আর্থার তার সাথে কথা বলতে ইচ্ছুক লাস্ট পর্যন্ত দেখা যায় মেয়েরা সমস্ত আর্জেন্টিন বাসীদের সামনে আর্থার তাদের নতুন রাজা হিসেবে ঘোষণা করে এবং সঙ্গে আমরা এটাও জানতে পারি এতদিন একসাথে টাইম কাটানোর ফলে আর্থার এবং মেয়েরা দুজনেই দুজনকে ভালোবাসতে শুরু করেছে লাস্ট সিনে আমরা দেখতে পাই আটলানা তার কথা অনুযায়ী আবারও থমাসের কাছে ফিরে যায় পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় ডেভিড এখনো জীবিত রয়েছে কারণ অ্যাকোয়াম্যানের সাথে লড়াইয়ের পর ডক্টর স্টিফেন সিন নামক একজন সামুদ্রিক বিজ্ঞানী ওই স্থান থেকে তাকে উদ্ধার করে চিকিৎসা করতে শুরু করে কিন্তু ডেভিড তার হুঁশ ফিরে পাওয়ার পরেই দেখতে পায় স্টিফেন তার সেই আটলান্টিন নিয়ে পরীক্ষা করছে এবার স্টিফেন থেকে জানতে চায় এই আটলান্টিন অস্ত্রগুলি সে কোথা থেকে পেয়েছে তখনই ডেভিড তাকে জানায় আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার আগে তুমি আমাকে সাহায্য করো আমি কিভাবে আর্থার মানে অ্যাকোয়াম্যানকে খুঁজে তাকে হত্যা করতে পারি আর এখানেই এই মুভি সমাপ্ত হয় তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি ক্লিক করে দেবেন